আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আমি আনোয়ার হোসেন মানিক স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অনেক ভাইদের অনুরোধে তৈরি করা। অনেক ভাই যারা ফিশিং করেন, রড কিংবা রিল কোনটি ভালো কোনটি মন্দ কোনটির দাম কেমন অনেকেই জানেন না। তাই বেশিরভাগ কমেন্টসে যারা অনুরোধ করছেন, ভাই মিডিয়াম বাজেটের মধ্যে আমরা ভালো মানের রিল কিনতে চাই, এমন রিল সম্পর্কে একটি ভিডিও দিন। আমি আজ তারই পরিপ্রেক্ষিতে দুটি রিল নিয়ে আলোচনা করব। যারা বিশেষ করে হেভি ওয়েটের মাছ ধরতে আগ্রহী, আর আরেকটি মিডিয়াম ক্যাটাগরির, অর্থাৎ যেটি দিয়ে টানা এবং ভাসা দু ধরনেরই খেলা খেলতে চান, চাইলে লুর খেলবেন কিংবা আরও অন্যান্য ধরনের যে ফিশিং সিস্টেমগুলো আছে সেগুলো তো তা আপনারা ইউজ করতে পারবেন। এরই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে দেখাবো প্রথম অবস্থায় যেটা বিশ্বের কমন একটি রিল, তেমনিভাবে বাংলাদেশেরও বেশিরভাগ শিকারী ভাইরাও কিন্তু জানেন, সেটা হচ্ছে যে shimano fx। Shimano FX medium বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের একটি রিল আমি মনে করি। তেমনিভাবে আপনারা যারা মিডিয়াম বাজেট বলতে এটি বর্তমান মূল্য আপনার 2900 টাকা, অর্থাৎ 2900 টাকা। কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ দেখা যাচ্ছে হয়তো দাম একটু 100 টাকা কি 200 টাকা এদিক ওদিক হয়তো পেতেও পারেন। আর আমার কাছে এটার প্রাইস হচ্ছে যে মাত্র 2900 টাকা। আর এই রিলটির বৈশিষ্ট্য হলো এটি ওজনে খুব ভারী তা নয়, এর ড্রাগ পাওয়ার প্রায় 8 কেজি, এর সাউন্ড সিস্টেম এক কথা স্মুথ। এটির যে পুলটা পাবেন সেটা কিন্তু ফুল মেটাল, আর হ্যান্ডেলটাও মেটাল। সাথে আপনি পাবেন এর কিছু কিছু ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য, অর্থাৎ আপনার রিলটা ছোট হলেও এটি আপনি যারা 10 কেজি 15 কেজি এই সিস্টেমের মাছ শিকার করতে যান তারাও কিন্তু ইউজ করতে পারবেন। তবে এর মধ্যে কিন্তু বেশ কিছু ক্যাটাগরি আছে। আমি আপনাদেরকে আবারও একটা কথা বলতেছি, এই বিষয়টা কিন্তু একটা ভাবার বিষয়। এটা কিন্তু আপনারা 2000, 3000, 4000 বেশ কয়টা সিরিজ পাবেন, কিন্তু রেটের ক্ষেত্রে কিন্তু খুব বেশি তারতম্য না, 50 থেকে 100 টাকা অনলি ডিস্টেন্স হয়। তাই আমি বেশিরভাগ শিকারী ভাইদেরকে যারা মিডিয়াম যেহেতু বাজেট হিসেব করতেছেন, সেক্ষেত্রে আপনারা এই 4000 ক্যাটাগরিটা যদি নেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বড় মাছ ছোটো মাছ ভাষা টানা দুটোই খেলতে পারবেন। আর যারা শুধু মনে করতেছেন যে আমরা এক কাটা দু কাটা খেলবো, ভাষা খেলবো, সেক্ষেত্রে আপনারা 2000 টাকাও নিতে পারবেন। 2000টা রেট কিন্তু আহামরি কম বেশিটা হয়তো 2700 কি 2750 টাকা এমন পড়তে পারে। সেক্ষেত্রে 4000 টাকা, যেটা 4000 মডেল, সেটার রেট কিন্তু ওই তুলনায় কিন্তু খুব বেশি পার্থক্য দামের দিকে নেই। এটা লাইন ক্যাপাসিটি আপনার 0.30 mm, 180 মিটার। আর এরই ক্যাটাগরিতে যদি আপনারা কেউ যদি 0.35 mm নেন, সেক্ষেত্রে হয়তো একটু কমবে, অর্থাৎ 150 মিটার মতো আসবে। আবার যদি বলেন না আমরা 0.25 নেবো, সেক্ষেত্রে 200 মিটার মতো আসবে। আর যে যেমন লাইন ইউজ করেন ঠিক তার উপর মেসেজ করে আপনারা কিন্তু কেউ যদি চয়েস করতে পারেন এই রিলটি কিন্তু নির্দ্বিধায় কিনতে পারেন। আর আরেকটি রিল যারা বিশেষ করে মানে মাথার মধ্যে থাকে, ভাই আমি বড় আকারের মাছ ধরার চিন্তা ভাবনা করবো, মানে টার্গেটটা আমার খুব একটা বড় আকারের মাছ, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই একটা রিল ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার kastking য়ের মেগাটন। এই মেগাটনটার বৈশিষ্ট্য কি, এটার ফুল বডি মেটাল, অর্থাৎ আপনার যে এই যে যেখানে আপনার রডের সাথে যে অংশটুকু সেট আপ দিবেন, সে এই অংশটাতে কিন্তু যখন একটা বড় মাছ ধরে, যখন আপনি সুতা ধরে টানাটানি করবেন, এর থেকে কিন্তু ব্যাপক একটা প্রেশারের প্রয়োজন হয়। হ্যাঁ, আর এটা ফুল মেটাল হওয়ার কারণে আপনার একেবারে ফুল দমে কিন্তু এটার প্রেশার নেবে, আপনার ইচ্ছে মতো প্রেশার নেবে। আর তার একটা ব্যাপার আছে, হ্যান্ডেলটাও কিন্তু এটাও মেটাল, তারপরে পোলটাও মেটাল, এক কথা সাউন্ড সিস্টেমও অসাধারণ। এটার গিয়ার রোটেও 2.5:1। আর এটা ড্রাগ পাওয়ার ক্ষমতা ব্যাপক, এটা প্রায় 21 কেজি প্লাস। আর ড্রাগ পাওয়ার ক্ষমতা বলতে আপনি এটা যখন লোড দিবেন, লোড দেওয়ার পরে আসলে কত কেজি প্রেশারে সুতো আর বেরোবে না, এটার ক্ষমতা প্রায় 22 কেজির মতো। হ্যাঁ, আপনি 22 কেজি প্রেশার দেওয়ার পরেও সুতো বেরোবে না যদি ফুল টাইটটা দিয়ে রাখেন। আর এটা আসলে একটা স্মুথ একটা রিল, সাউন্ড সিস্টেমটা খুবই সুন্দর, আপনারা শুনতে পাচ্ছেন, এত সুন্দর সাউন্ড মানে ভাবাই যায় না। আর এটার সুতার ক্ষেত্রেও কিন্তু যেহেতু বড় মাছের টার্গেট, সুতো অবশ্যই বেশি আটতে হবে। সেক্ষেত্রে আপনি যদি 6000 সিরিজ নেন, এটাতে আপনার 0.5 মিলিমিটার সুতা 150 মিটার, 0.5 মানে বুঝতে পারছেন আপনি মানে হাই ক্যাটাগরি মাছ ধরার ক্ষেত্রে যেগুলো ইউজ করতে হবে, যেমন বোয়াল, পাঙ্গাস, বড় বড় 10 কেজি 15 কেজি এগুলো মাছ শিকারের ক্ষেত্রে, কিংবা 20 কেজি এমন মাছের ক্ষেত্রে। আবার 0.45 mm আসবে আপনার 180 মিটার। এর নিচে যদি আপনারা আরও একটু চিকন সুতো ইউজ করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে আপনার 250-300 এমনও আসবে। আর এটার যেহেতু পাওয়ার সিস্টেমটা সামনেই, তাই আমি আপনাদেরকে যারা বেশিরভাগ শিকারী যে ভাই যারা আছেন, এদের এটার ওজনের ব্যাপারটা কিন্তু মানে আহামরি কিন্তু আপনার হাতে নিয়ে ভাবতে পারেন যে আসলে মেটাল হলে ওজনটা কত হবে। আসলে ওজনটা কিন্তু খুব বেশি তাও কিন্তু নয়, অনেকটা। আর স্মুথলি ব্যাপার তো দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আমার কাছ থেকে যারা কিনতে যাচ্ছেন, এটা 6000 সিরিজ সোজা 5000 টাকা প্রাইস আসবে। আর সেক্ষেত্রে আপনারা কিন্তু 5000 নিলে একটু সামান্য একটু কম হবে। আর নর্মালিভাবে বাজারে যারা বড় মাছের ক্ষেত্রে ইউজ করতে চান, বড় মাছ শিকারের ক্ষেত্রে, তারা আপনারা 5000 6000-এর মধ্যেই নেওয়াটাই আপনাদের জন্য যুক্তিসঙ্গত হবে, কারণ এতে সুতো ওর যে পরিমাণটা এটা কিন্তু বেশি আসবে। যা হোক, আপনারা যারা মিডিয়াম বাজেটে হিসেব করতেছেন শক্তিশালী বড় আকারের মাছ শিকারের ক্ষেত্রে, তারা কিন্তু নির্দ্বিধায় আপনারা এই kastking য়ের MEGATRON 5000 অথবা 6000 সিরিজটা নির্দ্বিধায় কিন্তু কিনতে পারবেন। যারা আমার কাছ থেকে কিনতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু আপনার হাতে আমরা পৌঁছে দেব। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা যখন এই রিল নেবেন, মিনিমাম আপনাদেরকে 500 টাকা আমার নাম্বারে আগাম বিকাশ করে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আমি এই 500 টাকা নামমাত্র কেন নিচ্ছি, এটা আপনার মোট টাকার মধ্যে থেকে কিন্তু এটা আসবে। আপনি যখন মাল হাতে পাবেন, মোট দাম থেকে 500 টাকা বাদ দিয়ে অবশিষ্ট যে টাকাটা সেটাকে আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিলেই হবে। এটা নেওয়ার উদ্দেশ্য কখনো যেন কোনো রকম ফলস অর্ডার কেউ না করেন, তার ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা করা। তবে মাশাআল্লাহ এখন পর্যন্ত তেমন কেউ করে না, ফলস অর্ডার আসেও না। যা হোক, আমি নতুন করে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এতটুকুই শেষ করছি। তবে যে দুটো রিল নিয়ে আমি কথা বললাম, আমার মনে হয় যে সব ভাইরা রিল সম্পর্কে জানেন, আমার মনে হয় তারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর আরেকটা কথা বলি, শিমানো রিলটা কিন্তু অরিজিনালভাবে যেটা একটু ভালো মানে সেটা কিন্তু আপনার মালয়েশিয়াতেই হয় এই রিলটা কিন্তু। হ্যাঁ, এখন কেউ যদি কোথাও কোনো কপি পান সেটার দায়িত্ব আমার নয়। তো আমি যেগুলো দেবো আপনাদেরকে মেড ইন মালয়েশিয়ার এটাই দেবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা মালয়েশিয়া, সে মালয়েশিয়ারটার কিন্তু আপনার শিমানোর এই ঠিক এই পজিশনে কিন্তু লেখা থাকবে কিন্তু মেড ইন মালয়েশিয়া লেখাটা থাকবে। আর মেগাট্রনের একটা বিষয় কি, আপনারা যখন প্যাকেটটা কিনবেন সেক্ষেত্রে কিন্তু এই ইনস্ট্রাকশনাল যে ম্যানুয়ালটা আছে সেই ম্যানুয়ালটা কিন্তু আপনাদের এই প্যাকেটের মধ্যে থাকবে। আপনারা ম্যানুয়াল দেখে ইচ্ছে মতো সেটার ব্যবহার সম্পর্কে, এখন তো স্মার্টফোনের যুগ, ইচ্ছে করে এখানে ইংলিশ আছে, আপনারা কিন্তু বাংলায় সেটা কনভার্ট করে এখান থেকে আপনারা কিন্তু এর সম্পর্কে বিস্তারিত কিন্তু আরও ভালো কিছু জানতে পারবেন। কারণ এখানে ইংলিশে যেটুকু দেওয়া আছে, অনেক ভাইরা তো ইংলিশ বুঝতে পারেন না, সেক্ষেত্রে যাদের মানে বেশি কিছু জানার আগ্রহ, এই ঠিক এই ইনস্ট্রাকশনাল যে ম্যানুয়াল পেজটা আছে, এখান থেকে আপনারা কিন্তু ট্রান্সলেটের মাধ্যমে, গুগল ট্রান্সলেটের মাধ্যমে কিন্তু বিস্তারিতভাবে আপনারা কিন্তু এটা সম্পর্কে, এর গভীর সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। যাই হোক, কথা বলবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এতটুকু। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।